আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, রানা বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজ ছেলে মেয়ে সবার সঙ্গে একটু মজা করব।
বলো তো শোনা, এটা কার হাত?
বাবা।
এই তো বলে দিয়েছে।
হয়েছে? আমার না, আমার হাত। ও তোমার তো। ও মাই গড।
এবার বলো তো শোনা, কার হাত?
বাবা কার হাত? বেবি।
বলে দিয়েছে।
বলো তো কার হাত?
বাবা।
পারো না, হেরে গেছে, হেরে গেছে। পারো না।
এটা আপেল হাত। বলো তো এটা কার হাত? না না না, হয়নি। না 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 না, হয়। বেবি, বলো তো এটা কার হাত? কি? গুড, হয়েছে।
বাবা না বলে দিয়েছে। তোমার সারপ্রাইজ আছে, পরে কার ঘন্টা উঠাবে।
জিতার ভিডিওটা করলি না তো?
তোমার কাছে সারপ্রাইজ হবে কালকে। আর একবার কে বলতে পারে দেখে। বলিয়ে ফেলেছো,
আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে ভুল করে এসেছে।
সারপ্রাইজ আছে কালকে।
বলছো?
আবার দেখি এখন
এখানে কয়টা আঙুল? দেখতে পাচ্ছ কিছু? ও না, দেখতে পাচ্ছে না মনে হয়।
এখন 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 বলো।
বেবি, বলো তো এটা হলো কার হাত? বাবা। না,
পারো নাই, পারো,
হয়নি।
হেরে গেছো, হেরে গেছো, হেরে গেছো।
এইবার বাবা।
না না, এবার না, তোমার আর এক না, আপনি তো ধরে নাই।
হ্যাঁ, আমি এবার আপনি।
আমাকে দিতে আপনি বলছেন, ঠিক আছে যাও,
আচ্ছা, তো
ওকে বাবা আসো।
আমি এখানে যাও
আরে
এখানে আসো তো।
না, এখানে যাবো না।
আসো তো। আরে না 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 না, তোমাকে আসতেই হবে।
তোমরা দুই পারে দুইজন আর সুন্দর হবে না, তাহলে দেখতে পারবে না।
মানুষটা যা বোঝে তা পৃথিবীর কেউ বোঝে না।
বউ আমার বউ করা এখানে আসো,
তোমার ভিডিও করলাম, তোমার কি
আমাকে আমাকে বসে খেলতে হবে। তোমরা খেলো, আমরা দেখি। আরে মহাবিপদ,
আরে এরকম করলে তো হবে না, এরকম করলে দেখে ফেলবে। দাঁড়াও, তোমার করা লাগে। তুমি চিটিং করো যদি বাবা।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি যাও।
মনে হচ্ছে চোর হয়ে পড়েছে।
চোর মারলাম,
এটা চিটিং, এটা চিটিং, এটা চিটিং।
তাড়াতাড়ি না, হয়েছে না, হয়েছে। দূরে যাও আমার থেকে, দূরে যাও আমার থেকে,
হ্যাঁ এবার
দূরে থেকে। কাছে গায়ে টাচ লাগলে হবে না, দূরে থাকতে হবে।
হবে না।
হ্যাঁ, আমি বুঝতে পারিনি নুসাইবা, বলো বলো।
কার হাত বলো তো?
এটা তো নুসাইবার হাত।
Second round.
আমি জিতে গেছি না?
হ্যাঁ, ফার্স্ট রাউন্ড জিতছো, কিন্তু সেকেন্ড রাউন্ড এখনো জিতছো।
ও,
এটা কার হাত?
এটা আছে নুসরাতের হাত।
না, হয়নি।
আমি জিতে গেছি।
হয়নি, হয়নি।
আমি কি হেরে গেছি?
হ্যাঁ।
জিতে গেছে কে?
এখনো কেউ জিতেনি, কারণ এখনো পয়েন্ট।
তুমি? তুমি তাহলে আবার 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 আর একবার চান্স দিতে হবে আমাকে।
আচ্ছা।
আচ্ছা, আর একবার চান্স।
একজন একজন।
তিনবার চান্স, তিনবার চান্স নাও।
আচ্ছা, এবার ধরো একজন হাত দেবে।
হ্যাঁ হ্যাঁ, বলো।
বলো তো এটা কার হাত?
এইটা আছে নুসাইবার হাত।
হয়নি, হয়নি।
নুসাইবার।
খোলো, এটা খোলো।
লাস্ট চান্সটাও মিস।
তুমি
নুসরাত দুইটা পারছে, নুসাইবা দুইটা পারছে, আর তুমি একটা পারছো।
সত্যি। সত্যি।
তাহলে উইনারে তা দুই বোন। এবার দাও, দুজন আনন্দ করো।
আজকে আমি আর হচ্ছে নুসাইবা বেবি জিতে গিয়েছে আর বাবা হেরে গেছে।
যে আমার মেয়ে খুশিতে নাচতেছে যে আমি হেরে গেছি, সে আনন্দ করতেছে।
শেষ।
সে আমার চোখ বেঁধে দিয়েছিল, আমি হেরে গেছি, এখন সে খুশিতে নাচতেছে। দেখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো থাকার শুভকামনা রইল।